তো বন্ধুরা, CIA special force আর এক মজার গোয়েন্দা তিনজন মিলে এক ভয়ঙ্কর সন্ত্রাসী দমনে বেরিয়েছে। এই সন্ত্রাস টার্গেট করে শুধু রাষ্ট্রপ্রধানদের। ভরপুর অ্যাকশন, থ্রিলার আর হাসিতে ভরা এই সিনেমার গল্প, যার নাম হেডস অফ স্টেট। সম্পূর্ণ সিনেমা explain করছি বন্ধুরা, তাই শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সিনেমার শুরুতে দেখায় সিনিয়র এজেন্ট নোয়েল বিসেটের নেতৃত্বে MI6 agent আর CIA অফিসারদের নিয়ে স্পেনের বুনলে রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী ভিক্টর গ্র্যাডভকে ধরার জন্য আসে। এদেরকে লিড করে প্রিয়ঙ্কা চোপড়া। এখানে ভিক্টরের মতো আরও দুজনকে দেখায়, তার সন্দেহ জাগে। তখনই শুরু হয় গুলি চালানো। ভিক্টরের টিম প্রিয়ঙ্কার টিমকে ট্র্যাপ করে মেরে ফেলে এবং তাদের কাছ থেকে কিছু তথ্য হ্যাক করে নিয়ে যায়। এদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী ইদ্রিস এলবা কাছে নতুন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জন সিনা একটি রাষ্ট্রীয় সফরে আসেন। কিন্তু সমস্যা হলো এদের দুজনেরই মত ঠিক নেই, তাই সাংবাদিকদের সামনে কিছু তর্কও হয়। পরে তাদের টিম দুজনকেই বুঝিয়ে বিশ্বের কাছে একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট উপস্থাপন করার জন্য ন্যাটো শীর্ষের সম্মেলনে পাঠায়। ওদিকে ভিক্টর তার কিলার এজেন্টকে গুলি মিস্টেক হয়ে যাওয়ায় তাকে মেরে ফেলছে। প্লেনে যেতে যেতে ককপিটের মধ্যেই ঢুকে পড়ে ভিক্টরের কিলার, সবাইকে মেরে ফেলে এবং ককপিট থেকে তাদের টিমকে সিগন্যাল পাঠায়। তখন ভিক্টরের একটি হাতিয়ারে ভরা প্লেন ইদ্রিস এলবা আর জন সিনাকে মারার জন্য আসে। আকাশপথেই শুরু হয় ড্রোন, মিসাইল আর কিলারদের সাথে লড়াই। বেশ কিছুক্ষণ লড়াই করার পর রাষ্ট্রপ্রধানের বডিগার্ড তাদের দুজনকে দুটি প্যারাশুট দিয়ে নামাতে সক্ষম হয়, কিন্তু গোটা বিশ্ব তখন জানে যে তারা মৃত। তখন দুজনে প্যারাশুট খুলে পায়ে হেঁটে আসে বেলারুশে। সেখানে একটি গাড়ি চুরি করতে যাওয়ায় কয়েকটা ছেলের সঙ্গে তাদের লড়াইও হয়। তখন বেলারুশিয়ান একটি মহিলার সাহায্যে তারা দুজনে পোল্যান্ডে যান এবং CIA officer Martin কামারের কাছে আশ্রয় নেন। এবার তারা বুঝতে পারে যে তাদের দলেরই কেউ ভিক্টরের কাছে তাদের বিশ্বাসঘাতকতা করেছে। তখনই ভিক্টরের হ্যাকার তাকে খবর দেয় যে তারা কামারের কাছে লুকিয়ে আছে। তখন আবার হামলা চালায়। কামারের বাড়িতে গিয়ে কামারকে মেরে ফেলে, কিন্তু প্রধান দুজন পালাতে সফল হয়। বাইরে গাড়ি নিয়ে আসে প্রিয়ঙ্কা চোপড়া। আসলে ইদ্রিস এলবা হলো প্রিয়ঙ্কার সিনিয়র এজেন্ট ছিল আগে। প্রিয়ঙ্কাকে শোনায় সে কি করে বেঁচেছে। এবার তারা একটি ট্রেনে করে ইতালি সম্মেলনে যাওয়ার যাত্রা শুরু করে, কিন্তু ট্রেনেও ভিক্টরের কিলার তাদের মারার চেষ্টা করে, কিন্তু কিলারকে আহত করে তাকে জিজ্ঞাসা করে যে কে পাঠিয়েছে। তখন কিলার তাদের একটি গোপন অফিসের ঠিকানা দেয়। তারা সেখানে পৌঁছালে আবার ভিক্টরের টিম চলে আসে তাদের মারার জন্য, কিন্তু তারা খুঁজে পায় যে তাদের সাথে বিশ্বাসঘাতকতা কে করেছে। সেখান থেকে কোনো মতে বেঁচে যায় তারা দুজন, তিনজনে, কিন্তু আলাদা আলাদা ভাবে। জন আর প্রিয়ঙ্কা হয়ে যায় আলাদা, ইদ্রিস এলবা হয়ে যায় আলাদা। প্রিয়ঙ্কা আর জন মিলে ভাইস প্রেসিডেন্ট এলিজাবেথকে একটি ফোন বুথ থেকে ফোন করে তাদের সম্মেলনে নিয়ে যাওয়ার জন্য। এলিজাবেথ গাড়িও পাঠায়, কিন্তু তাদের আনতে না মারতে। সেখানে আবার হাজির হয় ভিক্টরের টিমও। মারাত্মক অ্যাকশনের মধ্যে দিয়ে শুরু হয় আবার লড়াই। এদের দুজনকে বাঁচানোর জন্য আসে ইদ্রিসও। সবাইকে মেরে আগুন লাগানো গাড়ি নিয়ে তারা পৌঁছায় সবাই। সেখানে গিয়ে এলিজাবেথের রাজ খোলা শুরু করে, অমনি সেখানে ভিক্টর আর তার টিম হামলা চালায়। আবার সেই লড়াই। এবার তারা ভিক্টরকে আর পালাতে দেয় না। জন আর ইদ্রিস মিলে তাকে মেরেই ফেলে। পরে তারা দুজনে মিলে ভালো বন্ধু হয়ে যায়। চারিদিকে রাজনৈতিক আর পলিটিক্যাল সমস্যা থেকে তারা সমাধান করে নতুন বিশ্ব গড়ে ওঠে। আর এই সিনেমার গল্প এখানেই শেষ হয়। গল্পটি ভালো লাগছে কিনা জানাবেন বন্ধুরা কমেন্টে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।